আমরা এখন যাচ্ছি বিঙ্গো পেট কেয়ারে আমাদের সিম্বাকে ভ্যাকসিন দেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন তাহমিদ, ফাহমিদা, তোহা। আমরা এই যে চেম্বারে ঢুকতেছি, দোতলা চেম্বার, দোতলায় চেম্বার। এই যে আমরা দোতলায় উঠতেছি, সিম্বাকে নিয়ে যাচ্ছি। এই আমরা দোতলায় গেট দিয়ে ঢুকবো। দেখতে পাচ্ছেন বিঙ্গো পেট কেয়ার লোগো দেওয়া আছে। ঢুকলাম, অনেক সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ, নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন। হচ্ছে হস্টার রুম, এখানে কুকুর বিড়ালকে রেখে যত্ন সহকারে বিশ্রাম দেওয়া হয়, রাখা হয়। যারা অফিস করে তারা ওখানে দিনের বেলায় রাখে। এই হচ্ছে সিম্বা, এই ডাক্তার রুম, ওখানে আমরা যাব। চেম্বারটা অনেক ভালো, এখানে সুন্দরভাবে কুকুর বিড়ালের যত্ন সহকারে চিকিৎসা করা হয়। ঠিক আছে, এ হচ্ছে ডাক্তার সাহেব, ওনার রুমে আমরা আসছি। উনি এখন সিম্বাকে দেখবেন। সিম্বাকে আমরা চতুর্থ ডোজ র্যাবিস ভ্যাকসিন দিতে আসছি। এ হচ্ছে ডাক্তার সাইদুর রহমান, উনি ডক্টর সাইদুর রহমান, অনেক সুন্দর অমায়িক লোক, অনেক ভালো ব্যবহার দেখতেছে। আমরা এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো মেডিসিন আছে, বিড়ালের ছবি, অনেক সুন্দর পরিবেশ। আপনারা যদি চান যে আপনাদের কুকুর বিড়ালকে চিকিৎসা দিবেন, ভালো চেম্বার খুঁজতেছেন, ডক্টর খুঁজতেছেন, তাহলে এখানে আসতে পারেন। আশা করি ভালো সেবা পাবেন। আমাদের এই বিড়াল অনেকটা সুস্থ। ডাক্তার যেগুলো প্রশ্ন করেছে সবগুলোর উত্তর দিয়েছি, অনেক কিছু জানতে চেয়েছে, আমরা বলেছি। এই যে পেট কেয়ার বিঙ্গো, এখন ওকে দেখতেছে কি অবস্থা, ওর বয়স কত, সব কিছু জেনেছে। এটা মেল না ফিমেল সেটাও জেনেছে, দেখতেছে। আচ্ছা, আমরা বলেছি যে এখন অনেকটা সুস্থ। এই যে র্যাবিস ভ্যাকসিন টিকা পুশ করা হবে। আমার বিড়ালটা সিম্বা অনেক শান্তভাবে বসে আছে। পুশ করতেছে, আহ ব্যথা পাচ্ছে তো, ব্যথা পেয়েছে সিম্বার, অনেক কষ্ট হয়েছে। ঠিক আছে, দিচ্ছে। হ্যাঁ, একজন নার্স প্লাস ডাক্তার ওনারা।
Please subscribe to our channel and click the bell button below if you want to see.